নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এক ঘন্টা হইচই অনুষ্ঠান আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ৭৯তম স্বাধীনতা দিবস। আর সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে শুভেন্দু অধিকারীর তিরঙ্গা যাত্রা, গোটা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা হচ্ছে। পশ্চিমবাংলারও বিভিন্ন প্রান্তে বিজেপির নেতৃত্ব তারা তিরঙ্গা যাত্রা করছেন। বিরোধী দলনেতার তিরঙ্গা যাত্রাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই কারণে, মমতা ব্যানার্জি কয়েকদিন আগে ঝাড়গ্রামে এসে তিনি প্রশাসনিক বৈঠক করেছেন, অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছেন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম জেলাতে চারটে বিধানসভা, চারটেই তৃণমূল কংগ্রেস জিতেছিল। যদিও এই লোকসভাটা তৃণমূল কংগ্রেসের হাতে ছিল না, কিন্তু ঝাড়গ্রাম বিধানসভা চারটেতে চারটেই 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছিল। অর্থাৎ ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বিনপুর, নয়াগ্রাম, এই যে চারটে বিধানসভা কেন্দ্র, এই চারটেই তৃণমূল কংগ্রেস দখল করে নিয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচন, যখন দিলীপ ঘোষ রাজ্যের প্রেসিডেন্ট হিসেবে ছিলেন, তখনই এই চারটে বিধানসভাতেই হেরেছে বিজেপি। এই চারটে বিধানসভা তৃণমূল কংগ্রেস দখল করেছিল। তারপর থেকে লড়াই চলছে তৃণমূল কংগ্রেস থেকে ছেড়ে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এই তিনটে নিয়ে একটা অবিভক্ত মেদিনীপুর ছিল। সেই অবিভক্ত মেদিনীপুর জেলাতে শুভেন্দু অধিকারী তার যে সাংগঠনিকভাবে তার যে গ্রিপ যেটা বলা যায়, এই গোটা মেদিনীপুর জেলা জুড়ে, অর্থাৎ অবিভক্ত মেদিনীপুর জেলা জুড়ে। ফলে অনেকের প্রশ্ন উঠছিল যে শুভেন্দু অধিকারী তিনি যখন এলেন, বিজেপিতে যোগদান করেছেন, ফলে তার একটা প্রভাব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে পড়বেই। প্রথমের দিকে আমরা লোকসভা নির্বাচনও অনেকটা এক্সপেক্ট করেছিল, অনেকে আশা করেছিল যে শুভেন্দু অধিকারী এই তিনটে জেলা জুড়ে তিনি ফলাফল ভালো করতে পারে লোকসভা নির্বাচনে। কিন্তু আমরা দেখলাম ঝাড়গ্রাম জেলাতে বিজেপি ভালো ফল করলো না। তার একটা অন্যতম কারণ হচ্ছে ঝাড়গ্রাম জেলাতে আমরা দেখলাম দিলীপ ঘোষের সঙ্গে ওখানকার আদিবাসী মানুষদের সঙ্গে একটা গোলমাল তৈরি হলো। মমতা ব্যানার্জি যার পূর্ণ ফায়দা নিল, দিলীপ ঘোষের বাড়ি পর্যন্ত এই আদিবাসী লোকজন এসে তারা আক্রমণ করলেন। দিলীপ ঘোষের সঙ্গে আদিবাসীদের একটা মারাত্মক গোলমাল বাঁধলো এবং সেই গোলমালের পুরো ফায়দা নিয়ে চলে গেল মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আদিবাসীদেরকে তাদেরকে নিয়ে এলো, বিজেপি আসলে তোমাদের বিপদ আছে, এই প্যানিক তৈরি করলো। সেই প্যানিক মমতা ব্যানার্জি যেটা করে, প্যানিক তৈরি করে দেয়, সেই প্যানিককে কাজে লাগিয়ে তারা ঝাড়গ্রামের ওই সিটটাকে বের করে নিল। অর্থাৎ লোকসভা নির্বাচনের সময় একটা বড় ভুল, আদিবাসীদের কাছে একটা বড় বার্তা গেছিল দিলীপ ঘোষের কিছু ভূমিকার কারণে, সেটা রাজনৈতিক হোক অন্য কোনো কারণেই হোক, সেই যে তার ভূমিকা, সেই ভূমিকার কারণে ওখানে আদিবাসীদের সঙ্গে দিলীপ ঘোষের যে লড়াই বাঁধলো, সেটা কিন্তু বিজেপিকে অনেকটা পেছনের দিকে ঠেলে দিল ওই অঞ্চলগুলোতে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে বিজেপির বিরুদ্ধে আদিবাসীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হলো। সেইটাকে ম্যানেজ করে আজকের রাজনৈতিক পরিস্থিতি যেটা বলছে, আমরা দেখেছি মমতা ব্যানার্জির যে প্রশাসনিক বৈঠক মমতা ব্যানার্জি যা করেছে সবটাই সরকারে থাকার জন্য যে লোক জড়ো করা যায় সেটা তিনি করেছেন। এটা দেখা যায় সরকারে থাকলে এরকম স্কুল কলেজ থেকে আইসিডিএস এর কর্মী, মিড ডে মিলের কর্মী সব ডেকে নিয়ে এসে তাদেরকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে হাত নাড়তে নাড়তে যাওয়া, এই সমস্ত গট আপ গেম আমরা বহু দেখেছি। কিন্তু সরকারে না থাকা অবস্থায় আপনারা র্যালিটা দেখতে পাচ্ছেন যে র্যালির যে বিভৎস চেহারা, আজকে জনসমুদ্র ঝড় তুলেছেন এই যে তিরঙ্গা যাত্রাতে, এইটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে আগামী বছর বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে এই ঝাড়গ্রামে এইরকমভাবে আদিবাসী মানুষদেরকে সঙ্গে নিয়ে সেখানকার আদিবাসীদেরকে একত্রিত করে তাদেরকে এই যে মেদিনীপুরের লোকেদের যে অস্মিতা, যেটাতে আঘাত লেগেছে, মমতা ব্যানার্জি মেদিনীপুরের অস্মিতাকে আঘাত করেছেন। তিনি একজন রাজনৈতিক নেতা, তার এত ঔদ্ধত্য যে তিনি নিজের গলায় পরা উত্তরীয়টা তিনি একজনকে দিয়ে দিলেন, তার একজন সরকারি আধিকারিককে, আমলাকে দিলেন, সেই আমলা গিয়ে বিদ্যাসাগরের গলায় সেই উত্তরীয়টা পরিয়ে দিলেন। এত ঔদ্ধত্য একজন মুখ্যমন্ত্রীর হয় যে তিনি নিজে যাবেন না, একজন আমলাকে দিয়ে নিজের গলায় ঝোলানো উত্তরীয়টা তিনি পাঠিয়ে দিচ্ছেন। এই যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্যটা কিন্তু মেদিনীপুরের মানুষ ভালোভাবে নেয়নি। তাদের কিন্তু এটা মেদিনীপুরের যে অস্মিতা, তা কিন্তু আঘাত লেগেছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষও কিন্তু মমতা ব্যানার্জির যে ভুল রাজনীতি, মমতা ব্যানার্জি যে আসলে এই তৃণমূল কংগ্রেস যে আসলে দুর্নীতির একটা আখড়া, এটা কিন্তু তারা বুঝতে পেরেছে। এবং এখানকার নেতা নেত্রীরা সবটা গুছিয়ে নেওয়ার রাজনীতি করে, তারা পশ্চিমবাংলার মানুষের স্বার্থে যে কোনো কাজ করে না, এটা কিন্তু বারে বারে তারা দেখেছে। এবং সেই দেখার ফলেই আজকে তারই প্রভাব, আমি আগেও বলেছিলাম যে 2024-এ ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর জেলাতে বিজেপি লড়াই করেছে। 2024-এর আমি যা ফলাফল দেখতে পাচ্ছি, 21-এ বিজেপি 35% ভোট পেয়েছিল 2021-এ, যখন দিলীপ ঘোষ সভাপতি, তৃণমূল পেয়েছিল 54%, সেইটা 19-এ কিন্তু 44-45 এটা ছিল। 21-এ এসে সেই রেজাল্টটা দাঁড়ালো, 2024-এ এসে দেখলাম আমরা 47% তৃণমূল, 40% বিজেপি আর 5% সিপিএম। অর্থাৎ বিজেপি 21 সালে 35% ভোট পেয়েছিল, সেইটাকে বাড়িয়ে নিয়ে 40% করলো। আরও করা যেতে পারতো। ঝাড়গ্রাম বিধানসভায় 2024-এ যে 5% ভোটটা বাড়ালো, সেটাকে আরও অনেকটা বাড়ানো যেতে পারতো। এক তো মারাত্মক ভোট লুট হয়েছে, সেই ভোট লুট ওখানে বিজেপি আটকাতে পারেনি। দুই, বিজেপির সঙ্গে বিশেষ করে দিলীপ ঘোষের সঙ্গে ওখানকার আদিবাসী মানুষদের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হলো, যে দ্বন্দ্বটার পূর্ণ ফায়দা নিল মমতা ব্যানার্জি। তার ফলে আদিবাসী মানুষ বিজেপির থেকে একটা অংশ মুখ ঘোরালেন, তার ফায়দা চলে গেল তৃণমূল কংগ্রেসের, সে কারণে তৃণমূল এই সিটটাও বের করতে পারলেন। আগামী নির্বাচনে মানুষের সেই ভুল ভেঙেছে। তখন শুভেন্দু অধিকারীও তিনি গেছিলেন, আদিবাসী মানুষদের সঙ্গে কথা বলেছেন, তিনি তাদের সঙ্গে সেই সময় দাঁড়িয়েও যখন টাজেল হয়েছে তখন তিনি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন গোটা বিষয়টা নিয়ে, তিনি একরকম প্রতিভা, তিনি এই বিষয়টা নিয়ে তাদের সঙ্গে কথাও বলেছেন।
আজকে তিনি গোটা বিষয়টা বোঝাতে সমর্থ হয়েছেন। এবং আমরা এখন যা দেখতে পাচ্ছি, ঝাড়গ্রামে কার্যত একটা ঝড় তৈরি করে দিয়েছেন। আজকে তিনি ঝড় তুলে দিয়েছেন। এই ঝড় কিন্তু সরকারে থাকায় ঝড় নয়। এই যারা আজকের র্যালিতে দেখছেন, এই আদিবাসী মানুষ যারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই র্যালিতে এসছেন, আজকে যাদেরকে আপনারা মিছিলে দেখছেন, এরা কিন্তু কেউ ওই আইসিডিএস এর কর্মী, তার চাকরি চলে যাবে, কিংবা মিড ডে মিল, কিংবা কোনো একটা স্কুলে চাকরি করে টেম্পোরারি, কিংবা ওই সিভিক ভলেন্টিয়ারের চাকরি করে, তার চাকরি চলে যাওয়ার ভয়ে আজকের র্যালিতে এসছে না, বরঞ্চ জীবনকে বাজি রেখে এই পুরুষ মহিলা সব আজকে যারা র্যালিতে এসছেন, তাদের কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পর তাদের জীবনে কিন্তু বিপদ ঘটতে পারে, এই আশঙ্কা কিন্তু তাদের রয়েছে। সেই জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে দিয়ে তারা আজকে পথে নেমেছেন। শুভেন্দু অধিকারী, যাকে তারা মনে করছেন জননেতা, শুভেন্দু অধিকারী আজকের গোটা রাজ্য জুড়ে আমরা তা যা দেখতে পাচ্ছি, তিনি সিঙ্গুরে আলু চাষিদের স্বার্থে লড়াই করতে যাচ্ছেন, সিঙ্গুরে আলু চাষিদের জন্য তিনি লড়াই করছেন। সেখানে দাঁড়িয়ে তিনি বললেন বিজেপি ক্ষমতায় আসলে টাটা ফিরবে, তিনি সে কথা তিনি ওখানে দাঁড়িয়ে বললেন। তিনি ওখান থেকে র্যালি করছেন, নারী সম্মান যাত্রা, সেই যাত্রা তিনি করছেন, কখনো কাঁচরাপাড়ায়, কখনো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের জেলাগুলোতে তিনি দৌড়ে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে তিনি র্যালি করছেন এবং মানুষের সামনে এই বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে এই রাজ্যের সরকারের যে ভয়ঙ্কর ভয়ানক দুর্নীতি রয়েছে, এই রাজ্যের সরকারটা যে গোটা পশ্চিমবাংলার মানুষকে বিপথে চালিত করছে, শুধু তাই নয়, এ রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে মমতা ব্যানার্জি। এই রাজ্যে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা ঢুকিয়ে, যদিও এখনো অনেকটা মাথা নত করেছে, প্রথমে অনেক হম্বিতম্বি করলো, এই ঝাড়গ্রামে দাঁড়িয়ে হম্বিতম্বি করেছে, আমরা দেখলাম এই ঝাড়গ্রামে দাঁড়িয়ে বলল করতে দেব না, কাউকে আমি সাসপেন্ড করব না। এখন গিয়ে এই মুখ্য সচিব গিয়ে গতকাল দিল্লিতে দেখলাম মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, সেই মাথা নত করে চলে এলো। এখন মমতা ব্যানার্জি বলছে আমি রোহিঙ্গাদের ভোট চাই না, কেউ যদি বাইরে থেকে এসে থাকে তাকে বের করে দিক। অর্থাৎ আমরা জানি মমতা ব্যানার্জি এটাই করে, খুব হম্বিতম্বি করে, তারপর শেষ পর্যন্ত যখন বুঝতে পারে যে তার হম্বিতম্বিতে কোনো কাজ হবে না, এরপরে বাড়াবাড়ি করলে বাড়াবাড়ির একটা পর্যায়ের পর গেলে এরপরে জেলে চলে যেতে হবে, সংবিধান অস্বীকার করার দায় তাকে জেলে যেতে হতে পারে। সেইটা যখন সে উপলব্ধি করতে পারে তখনই পিছু হটে, যেটা এখন দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের সঙ্গে আর লড়াইয়ে যেতে চাইছে না, এবার পিছু হটছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এসআইআর হবে, এসআইআর যখন পশ্চিমবাংলায় হবে, এসআইআর হলে এই পশ্চিমবাংলায় প্রায় 1 কোটির ওপর, 1 কোটি তো অবশ্যই, 1 কোটি 1.5 কোটি ভুয়ো ভোটার আছে, যেই ভোটারগুলো মৃত আছে, ডবল এন্ট্রি আছে, রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে, এই ভোটারগুলো সব ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আমরা আজকে একটা লাইভ অনুষ্ঠান আপনাদের সামনে করেছি, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা তাদেরকে চিহ্নিত করার কাজে, তাদেরকে যদি আপনি চিহ্নিত করতে পারেন তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়েছি বিএসএফকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি খালি ডিটেলস দিয়ে পাঠিয়ে দিন, তথ্য প্রমাণ সহ। অবশ্যই তথ্য প্রমাণ সহ বিএসএফ এর সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়েছি, যারা দেখেননি আমার সেই লাইভটা আজকে বিকেলে দেখে নেবেন। সেই লাইভে আমরা এটা ডিটেলসে বলে দিয়েছি। অর্থাৎ রাজ্যের এটা একটা দেশের বিপদের বিষয়। আমাদের দেশে রোহিঙ্গাদের কি রাখা হয়নি? অবশ্যই রাখা হয়েছে। প্রায় 40,000 রোহিঙ্গা পরিবারকে আমাদের দেশে ঠাঁই দিয়েছে সরকার, সেটা লিখিত, সেটা বৈধ। তাদেরকে দেশের সরকার এনে রেখেছে, তাদেরকে কাগজপত্র দেওয়া হয়েছে, যতদিন রাখা দরকার সরকার রাখবে, তারপর তাদেরকে আবার পৌঁছে দিয়ে আসবে, বিপদ কেটে গেলে পৌঁছে দিয়ে আসবে। এটা 40,000, আমরা দেশের সরকার যতটা রাখতে পারবে ততটাই নিয়েছে। সেই 40,000-এ থাকা খাওয়া তাদের সমস্ত ব্যবস্থা সরকার দায়িত্ব নিয়েছে। কিন্তু 40,000 রোহিঙ্গাকে সরকার যখন এনে রেখেছে, তার আড়ালে আরও কয়েক লক্ষ রোহিঙ্গা তারা পশ্চিমবাংলা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল, অবৈধভাবে ঢুকে পড়ল। আর বাংলাদেশি অনুপ্রবেশকারী তো রয়েছেই। গোটা পশ্চিমবাংলায় 1 কোটির ওপর এরকম ভুয়ো ভোটার, এই সব নাম বাদ যাবে এসআইআরে। এইটা মমতা ব্যানার্জিকে এবার তাড়া করে বেড়াচ্ছে ভুয়ো ভোটার। আমরা জানি ঝাড়গ্রামের এই অঞ্চলে মুসলিম ভোটার সেই পরিমাণ নেই যে পরিমাণ মৃত ভোটার আছে, যে পরিমাণ ডবল এন্ট্রি ভোটার আছে, যে পরিমাণ ফলস ভোট দেওয়া হয়। এইটাকে এবার বন্ধ করতে হবে। সেই বন্ধ করার কাজ কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশনকে সেই দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব নেওয়ার কাজ চলছে। বলে মানুষের মধ্যে মারাত্মক উৎসাহ তৈরি হয়েছে। 2026 হবে পশ্চিমবাংলার পরিবর্তনের বছর। এটা গোটা পশ্চিমবাংলার মানুষ ধরে নিয়েছে যে 2026 হবে বাংলায় পরিবর্তনের বছর। গোটা পশ্চিমবাংলার মানুষ চায় এবার পরিবর্তন হোক। ঝাড়গ্রামের মানুষও সেখান থেকে পিছিয়ে থাকবে না। আমরা দেখলাম যে 2021-এ যে ঝাড়গ্রামের মানুষ 54% ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, সেটাই 7% ভোট কমে গেছে তৃণমূল কংগ্রেসে 2021-এ। অর্থাৎ মানুষ ক্রমশ ক্রমশ সরছে। এই বিজেপির সঙ্গে এই মুহূর্তে 7%, 7% ভোট, অর্থাৎ 3.5% ভোট এদিক ওদিক হয়ে গেলে তৃণমূল এখানে লোপাট, এবং সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বিনপুর, নয়াগ্রাম আপনারা র্যালিতে দেখতে পাচ্ছেন গোটা 4টে বিধানসভা এলাকা থেকে দলে দলে লোক আসছে। এখানে বীরবাহা হাঁসদা, খগেন মাহাতোরা রয়েছে। এদের এই নেতৃত্বকে ওখানকার মানুষ মনে করছেন যে এরা আসলে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য কোনো কাজ করছে না, কোনো চাকরি বাকরি নেই কারোর। এই গরিব মানুষগুলোর প্রায় একটা বিরাট অংশ ঝাড়গ্রামে আপনি গেলে দেখতে পাবেন, এই ঝাড়গ্রামের একটা বিরাট অংশের মানুষ, তাদের পরিবারের ছেলেমেয়েরা সব ব্যাঙ্গালোর, সব দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, মুম্বাইতে, মহারাষ্ট্রের মুম্বাইতে তারা সেখানে গিয়ে কাজকর্ম করছে। সেখান থেকে 15,000, আমি নিজে, আপনারা যারা আমাদের ভিডিও দেখেছেন গত লোকসভা নির্বাচন আমি গোটা ঝাড়গ্রাম ঘুরে বেরিয়েছি।
ঝাড়গ্রামের আনাচে কানাচে থেকে আমি লাইভ করেছি, আপনারা দেখেছেন ভয়ঙ্কর অবস্থা রাস্তাঘাটে। আমি বললাম আপনাদেরকে তো লক্ষ্মীর ভাণ্ডার দেয়, বলে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কী হবে, ওই 1500 টাকা আমার কি হয়, 1000 টাকা বোধহয় তখন ছিল, ও তো আমার কি হয়, না দিলেও চলবে আমাদের, আমরা তো খেটে খাই, আমাকে রোজগার করতে আমার বাড়ির তিনজন রয়েছে, তিনজন, আমার মা, আমি মানে মা মানে শাশুড়ি মা, তিনি এবং তার হাজব্যান্ড, তিনজনে মিলে রোজগার করে। আর তার ছেলেরা থাকে বাইরে ব্যাঙ্গালোরে, সেখান থেকে 15,000 টাকা করে রোজগার করে তারা একটা তাদের খরচা রেখে তারা বাড়িতে পাঠায়। এই নিয়ে তাদের সংসার চলছে, সেখান থেকে তারা চলছে, তাদের সংসার চলে, তাদের খাটতে হয়। তারা এই বর্ষার সময়, এই যে চাষের সময়, তারা ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে চলে যায় পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় জোয়াল খাটতে। তাদের কথা অনুযায়ী তারা জোয়াল খাটতে যায়, অর্থাৎ ওই অঞ্চলগুলোতে গিয়ে সেখানকার বাচ্চাদেরকে আলে বসিয়ে রেখে, ছোট ছোট বাচ্চাকে আলে বসিয়ে রেখে পান্তা ভাত মুড়ি এগুলো তারা বেঁধে নিয়ে তারা যায়। শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে বলে না আমরা পান্তা ভাত খাওয়া লোক, এই হচ্ছে মেদিনীপুর। পান্তা ভাত মুড়ি সব বেঁধে নিয়ে যায়, চলে যায় ওখানে মাঠের পাশে আলু মাখা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ওই পান্তা ভাত, ওইটা দিয়ে নিজেরাও খায়, বাচ্চাদের দেয় মুড়ি, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে ওই আলে বসিয়ে রেখে বাবা মা, শাশু শ্বশুর শাশুড়ি গোটা পরিবার মাঠে ওই বর্ষার সময় কাজ করে। যে সময় কাজ করে তাদের একটা রোজগার হয়, ওটা তাদের একটা বাৎসরিক রোজগারের একটা অংশ হয়ে দাঁড়ায়। তারপর তারা আবার নিজেদের গ্রামে ফিরে আসে, গ্রামে ফিরে এসে সারা বছর অন্যান্য কাজকর্ম করে। এই হচ্ছে ঝাড়গ্রামের মানুষ। কোনো রোজগারের কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জি সরকার বিগত 15 বছর ধরে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য কিচ্ছু করেনি, কোনো উন্নতি হয়নি এদের। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য এদের জন্য কোনো আলাদা কোনো পরিকল্পনা নেই। বারে বারে এদের নিয়ে শুধু রাজনীতি হয়েছে। আমরা এর আগেও দেখেছি এই বিনপুর, এক সময় তো আপনাদের মনে থাকার কথা, বিনপুর, নয়াগ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত মাওবাদীদের ড্রেন ছিল এগুলো। মাওয়িস্টরা এই আদিবাসী লোকজনদেরকে নিয়ে তাদের নেতা বানিয়েছে, গুলি খেয়ে মরে গেছে। তখন কিষানজি ছিল নেতা, কিষানজি এদেরকে নিয়ে লড়াই করেছে, তখন সিপিএম ক্ষমতায়। বারে বারে এই সমস্ত অঞ্চল রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে কারা? আদিবাসী মানুষজন। তাদেরকে নিয়ে সিপিএম রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে মাওবাদীরা রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে। কিন্তু এই মানুষগুলোর জীবন জীবিকার কোনো পরিবর্তন হয়নি। তারা যে তিমিরে সেই তিমিরেই পড়ে আছে। এই আদিবাসী মানুষগুলো তাদেরকে যা কাজ করতে হয়, সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষ দুর্গাপুজোর সময় দল বেঁধে আসে, আমাদের এই কলকাতাতে আসে বা বিভিন্ন জেলার বড় বড় পুজো প্যান্ডেলগুলোতে যায়, আদিবাসী নৃত্য করে, সেখান থেকে কিছু রোজগার করে, ঢোল নিয়ে আসে, ঢাক ঢোল নিয়ে তারা আসে, সেগুলো থেকে কিছু রোজগার হয়, পুজোর ওই কটা দিন তারা কিছু রোজগার করে। এইভাবে যাযাবরের মতো জীবন তাদের। গোটা ঝাড়গ্রামে আদিবাসী মানুষদের জন্য কোনো কিছু বিগত সরকারও করেনি, এই সরকারও করেনি। বিগত দিনে দেখেছি সিপিএম এর নেতা, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ, সুশান্ত ঘোষ পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী ছিলেন, কি উন্নয়ন করেছেন?
গোটা ঝাড়গ্রামে গিয়ে দেখুন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় গিয়ে দেখুন, যে সমস্ত আদিবাসী অঞ্চলগুলোতে এক টুকরো উন্নতি, এক পাও এগোয়নি। সেই তাদের যা আজ থেকে 20 বছর 50 বছর আগেও ওই আদিবাসী অঞ্চলগুলো যা ছিল, প্রকৃতিগতভাবে যে চেহারায় ছিল, আজকেও একই অবস্থায় একই চেহারায় রয়েছে। শুধু এদেরকে নিয়ে রাজনীতি করা হয়েছে। আজকে তাই সেই মানুষগুলো বুঝতে পেরেছে। এই আদিবাসী সম্প্রদায় তারা মূল সমাজের সঙ্গে এদেরকে কখনোই মিশতে দেওয়া হয়নি। এরাও যে হিন্দু সমাজের একটা অংশ, এদেরকে কখনো সেটা বুঝতে দেওয়া হয়নি। এদেরকে সবসময় আলাদা করে রাখার চেষ্টা করা হয়েছে। মূল স্রোতের, মূল ধারার জীবন, সামাজিক জীবন থেকে এদেরকে আলাদা করে রেখে তাদেরকে নিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, বিশেষ করে বাম, অতি বাম রাজনৈতিক দলগুলো। এরা জানে মূল ধারার রাজনীতির সঙ্গে যদি এরা জুড়ে যায়, মূল সমাজের সঙ্গে যদি আদিবাসী সমাজ যুক্ত হয়ে যায়, তাহলে আমাদেরকে আর এরা পাত্তা দেবে না। এদের গরিবি, এদের না পাওয়া, এইটাকে নিয়ে আমায় রাজনীতি করতে হবে। এটাকে নিয়ে মার্ক্সবাদের স্বপ্ন, এই স্বপ্ন দেখিয়ে এদেরকে দিয়ে হাতে অস্ত্র তুলে দিয়ে গোলমাল পাকিয়ে দেবো। এই হচ্ছে রাজনীতি। আজকে সেখানকার মানুষ সেখান থেকে ফিরে এসছে। ঝাড়গ্রামের মানুষ আর এখন মাওবাদীদের দিকে ফিরেও তাকাচ্ছে না। আর এই যে মাওবাদীদেরকে কাজে লাগিয়েছিল একসময় মমতা ব্যানার্জি, সেই মাওবাদীরা ক্ষমতা আসার পর যে কিষানজি একসময় মুখ্যমন্ত্রী বলেছিল মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, ক্ষমতা আসার পর ওকেই প্রথম টপকে দিয়েছে মমতা ব্যানার্জি। তারপরে মাওবাদীরা গোটা রাজ্য থেকে মোটামুটি নিকেশ হতে শুরু করেছে। বেশিরভাগ মাওবাদীরা এসে তৃণমূলে ঢুকে গেল, তৃণমূলে যোগদান করে গেল। তারা এই সমস্ত হয়েছে, এই অবস্থায় রয়েছে পড়ে। অর্থাৎ গোটা রাজ্যে আসলে আদিবাসী মানুষদের জন্য যেটা করার দরকার, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, তাদের কাজের জন্য যে পরিকল্পনা করা, সেই কোনো পরিকল্পনা এই রাজ্যের সরকার বিগত 15 বছর ধরে কিচ্ছু করেনি। তাই আগামী দিনে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা বুঝতে পেরেছেন যে তারা শুধু ব্যবহৃত হচ্ছেন। তাই তারা এবার মূল স্রোত, মূল ধারার রাজনীতির সঙ্গে, রাষ্ট্রবাদী রাজনীতির সঙ্গে নিজেদেরকে যুক্ত করছেন। রাষ্ট্রবাদের রাজনীতি হচ্ছে ভারতবর্ষের মূল ধারার রাজনীতি। রাষ্ট্রবাদের স্লোগান দেওয়া, হিন্দুত্ববাদের কথা বলা, সনাতন ধর্মের সঙ্গে থাকা, এটাই হচ্ছে ভারতবর্ষের মূল আত্মা। আদিবাসী সম্প্রদায়ের মানুষ বুঝেছে আমরা ভারতবর্ষের মূল আত্মার সঙ্গে যুক্ত হচ্ছি না, আমরা কতগুলো বাম নামক আর তৃণমূল নামক প্রেতাত্মার সঙ্গে গিয়ে মূল আত্মাকে দূরে সরিয়ে রাখছি। তাই এই প্রেতাত্মাদের এবার আমরা এদেরকে, এই প্রেতাত্মার ভূত এবার আমরা নামাবো। তাই দেখছেন এই র্যালি, এই র্যালি হচ্ছে তার বহিঃপ্রকাশ। শুভেন্দু অধিকারী সেই নেতৃত্ব দিচ্ছেন, গোটা রাজ্য জুড়ে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং সেই নেতৃত্বের এটা আমরা যে নেতৃত্বের যে চেহারা আমরা দেখতে পাচ্ছি, এই তার নেতৃত্বে গোটা বাংলার মানুষ আশ্বস্ত হতে পারছেন। কারণ তিনি যে লড়াইটা দিচ্ছেন, নো কম্প্রোমাইজ, এইটাই বাংলার মানুষ দেখতে চায়। কোনো কম্প্রোমাইজ করব না, এক ইঞ্চি বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। এই যে একটা অ্যাটিটিউড শুভেন্দু অধিকারীর মধ্যে তৈরি হয়েছে, পরাজিত হতে পারি, পরাজিত হতে পারি, 10 বার পরাজিত হব, আর প্রত্যেকটা পরাজয়ের মধ্য দিয়ে আমি জয়ের বীজ বুনবো। এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর মূল মন্ত্র। প্রত্যেকটা পরাজয় আমাকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে আরো বেশি অভিজ্ঞ করবে। Failure is the success of pillar of success. এটা ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success. আপনি যত বেশি ফেল করবেন তত বেশি আপনি সাফল্যের দিকে যাবেন। যত বেশি অন্ধকার বাড়ে তত বেশি ভোরের আলো ফুটে ওঠার সম্ভাবনা তৈরি হয়, কবিগুরু বলেছিলেন। তাই আমরা এই রাজ্যের সমস্ত অংশের মানুষ আমরা এটা নজর করলাম যে ঝাড়গ্রামে মমতা ব্যানার্জি দুদিন আগে ঘুরে এলো, সাজানো দর্শক, সাজানো লোক, সরকারি চাকরি করে, আর ওই পুলিশ, হাজার হাজার পুলিশ সঙ্গে নিয়ে হাত নাড়তে নাড়তে এই যে তৈরি করা একটা মেকি র্যালি আর শুভেন্দু অধিকারীর প্রাণবন্ত র্যালি, দুটো র্যালির মধ্যে আপনি পার্থক্য দেখবেন। মমতা ব্যানার্জির অনুষ্ঠানগুলো দেখবেন পুরো মেকি সাজানো, সেখানে যে লোকগুলো যায় সে লোকগুলো কোনো রকমে এসছে, দেখলে তাদের মুখের ভাষাগুলো দেখলে, আপনি তাদের চেহারাগুলো দেখলে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝবেন যে এরা এসছে বাধ্য হয়ে, কোনো প্রাণের যোগ নেই। মমতা ব্যানার্জিকে দেখে যে হাত নাড়ে, ওটাও আইপ্যাক বলে দিয়েছে বলে, আইপ্যাক বলে দিয়েছে এরকম করে হাত নাড়বে, এরকম করে ঝান্ডা নাড়বে, দেখলেই বোঝা যায় পুরোটা পুতুল নাচের মতো, পুতুলের মতো, স্বতঃস্ফূর্ততা নেই। থাকবে কোথা থেকে? আপনার প্রতি মানুষের তো ভালোবাসাই নেই, আর মানুষের সঙ্গে তো আপনার কোনো কানেকশনস নেই, ফলে কোনো স্বতঃস্ফূর্ততা নেই। গোটাটাই মেকি আইপ্যাকের তৈরি করা, বাংলার মানুষকে বোকা বানানোর জন্য দুপাশে কিছু লোক এনে দাঁড় করিয়ে দেওয়া, পুতুল এনে দাঁড় করিয়ে দেয়। আর শুভেন্দু অধিকারীর র্যালি দেখুন, স্বতঃস্ফূর্ততা, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, শুভেন্দু অধিকারীর সঙ্গে মানুষ কানেক্ট করতে পারছে, আমার নেতা এসছে, তাই আমার নেতাকে দেখার যে উৎসাহ, সেই উৎসাহই আজকে প্রতিফলিত হচ্ছে। সেই কারণে বলছি ঝাড়গ্রামে ঝড় উঠেছে। আর মমতা ব্যানার্জিকে আজকে আর পশ্চিমবাংলার মানুষ আমার নেত্রী বলে না, বলে রোহিঙ্গাদের নেত্রী, বলে বাংলাদেশি মুসলমানদের নেত্রী। উনি আর বাংলার মানুষের নেত্রী নয়, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের নেত্রী। বাংলার সনাতনীদেরকে অপমান করা, বাংলার সভ্যতা সংস্কৃতিকে অপমান করা, বাংলা বাংলা বলে আসলে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচানোর তার যে ধান্দা প্রয়াস, সেটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এখন প্রমাণিত হয়ে গেছে, পশ্চিমবাংলার মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। তাই পালানোর পথ তিনি খুঁজছেন, এসআইআর তিনি করবেন, আর এসআইআর থেকে তিনি বাঁচতে পারবেন না, এসআইআর হবে। আর পশ্চিম বাংলার মানুষ এটা জেনে রাখুন, শুভেন্দু অধিকারী যে ঝড় তুলেছেন আজকে, এই ঝড় কিন্তু কালবৈশাখীর ঝড় হয়ে গোটা পশ্চিমবাংলাকে লণ্ডভণ্ড করে দেবে 2026-এর বিধানসভা নির্বাচনের সময়। সেদিন আর বেশি দূরে নেই। আমরা সেই ঝড় দেখার অপেক্ষায় রয়েছি। আর আপনারা সেই ঝড় দেখতে চাইলে অবশ্যই ইভিএম নিউজের পর্দায় নজর রাখবেন। ইভিএম নিউজ আপনার কথা বলে। আর আমরা গোটা পশ্চিমবাংলার সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য এই যে পিভিসি কার্ডে গীতা, ভারতবর্ষে প্রথম নিয়ে এসেছি। যারা এটা নিতে চান, সংগ্রহ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার পাশাপাশি আমরা এই গীতা নিয়ে একটি সেমিনার করছি আগামী 31শে আগস্ট, 31শে আগস্ট ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে। যারা এই সেমিনারে আসতে চান আমাদের কাছ থেকে এই কার্ডটি সংগ্রহ করে নেবেন। কার্ড আর অতি অল্প রয়েছে, এই কার্ড আপনি এই কার্ডটি সংগ্রহ করে নিন। এই সেমিনার আপনাকে সেমিনারের কার্ডটি আপনি সংগ্রহ করলে তবেই আপনি সেমিনারে আসতে পারবেন। এই সেমিনারের কার্ডের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।